DAKSHIN DINAJPUR জেলার কুশমন্ডি ব্লকের কুশমন্ডি পূর্বচক্র ঢাকঢোল অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে দুয়ারে শিক্ষক কর্মসূচি গ্রহণ করা হলো। বৃহস্পতিবার বিদ্যালয়ের প্রধান শিক্ষক আবু বকর সিদ্দিক ছাত্রছাত্রীদের সাথে নিয়ে ঢাকঢোল গ্রামের সমস্ত বাড়ি বাড়ি গিয়ে দু হাজার চব্বিশ সালে নতুন শিক্ষাবর্ষে শিশু শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের নাম নথিভুক্ত করেন। এর পাশাপাশি অভিভাবকদের বিদ্যালয়ের বিভিন্ন সুযোগ সুবিধা সম্পর্কে অবগত করানো হয়। এদিন এই দুয়ারে শিক্ষক কর্মসূচির মাধ্যমে প্রায় কুড়ি জন ছাত্রছাত্রীদের নাম নথিভুক্ত করা হয়। এই বিষয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষক আবু বকর সিদ্দিক জানান,
আমরা ঢাকঢোল প্রাইমারি স্কুলের পক্ষ থেকে দুয়ারে শিক্ষক এই যে একটা প্রোগ্রাম, সেটা আমরা আয়োজন করেছি। আমরা দেখেছি পূর্বে পৈনালা মহাগ্রামের শিশু সংসদ এই প্রোগ্রামটাকে তারা তাদের স্কুলের মধ্যে করেছিলেন এবং তারা ব্যাপক সাফল্য পেয়েছেন। সেখান থেকে অনুপ্রাণিত হয়ে আমরাও দুয়ারে শিক্ষক এই প্রোগ্রামটা করছি আজকে। আমাদের মানবিক মুখ্যমন্ত্রী স্কুলের ছাত্রছাত্রীদের জন্য যে বিভিন্ন উদ্যোগ, যেমন বই, কাপড়, জুতো, ব্যাগ, এ সমস্ত জিনিস ফ্রি অফ কস্টে বাচ্চাদেরকে প্রদান করছেন। মাইনরিটি বাচ্চাদের জন্য স্কলারশিপ, এসসি এসটি বাচ্চাদের জন্য শিক্ষাশ্রী, মেধাশ্রী, সেই জায়গা থেকে দাঁড়িয়ে এবং বাচ্চাদের খাবার সেটা তো মিড ডে মিল থেকে তারা পাচ্ছেন এবং পুষ্টিকর খাবারই পাচ্ছেন। তাহলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা অনেকে ভুল করে বেসরকারি স্কুলে বাচ্চাদেরকে ভর্তি করাচ্ছি, যেখানে প্রচুর টাকা দিতে হচ্ছে, সেখানে বাচ্চারা কোনো সরকারি সুযোগ সুবিধা পাচ্ছে না। আমরা তাই প্রত্যেকটা অভিভাবক অভিভাবিকার কাছে এটা অনুরোধ জানাতে চাই যে আপনারা এই দুয়ারে শিক্ষক যে প্রোগ্রাম, আমরা বাড়ি বাড়ি এসেছি, দুয়ারে আপনার শিক্ষক এসেছে, আপনার পাঁচ বছর বয়স পর্যন্ত যে বাচ্চাটার বয়স পাঁচ বছর হয়ে গেছে তাকে আপনারা প্রাইমারি স্কুলে ভর্তি, সরকারি প্রাইমারি স্কুলে ভর্তি করান।
নতুন শিক্ষাবর্ষে দুয়ারে শিক্ষক প্রকল্পের মাধ্যমে নাম নথিভুক্ত করার প্রধান শিক্ষকের এই অভিনব উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলেই। এই বিষয়ে স্কুল পরিদর্শক সাফিয়ার রহমান জানিয়েছেন,
কুশমন্ডি আমাদের কুশমন্ডি পূর্ব চক্রের যে ঢাকঢোল প্রাইমারি বিদ্যালয় রয়েছেন, সেই প্রাইমারি বিদ্যালয়ের শিক্ষক আবু বকর সিদ্দিক মহাশয় একটা ভালো উদ্যোগ নিয়েছেন, যেটা নাম দিয়েছেন দুয়ারে শিক্ষক। ওনারা স্কুলের আশেপাশে যে সমস্ত বাড়ি আছে, গার্জেনের বাড়ি, তাদের বাড়িতে যাচ্ছেন, গিয়ে ওনাদের বোঝাচ্ছেন যে আমাদের প্রাইমারি স্কুলে যে সমস্ত সুযোগ সুবিধা রয়েছে, যেমন বই দেওয়া, খাতা দেওয়া, তাছাড়া জুতো, এছাড়া অন্যান্য যে সমস্ত সুযোগ সুবিধা রয়েছে, স্কলারশিপ রয়েছে, সেগুলো সম্বন্ধে বোঝাচ্ছেন এবং তাদেরকে স্কুলের প্রতি আগ্রহী তুলে করে তোলার চেষ্টা করছেন। এই ক্ষেত্রে কী হচ্ছে, তারা যে সমস্ত বাচ্চারা বা গার্জেনরা প্রাইভেট স্কুলে ভর্তি করার ভর্তি করার জন্য ওরা মানসিকতা তৈরি করেছিল, কিন্তু তারা এখন আমাদের এই দুয়ারে শিক্ষক যে প্রকল্পটা ওনারা নিয়েছেন সেটার প্রতি আগ্রহী হয়ে আমাদের আমাদের প্রাইমারি স্কুল অর্থাৎ আমাদের গভর্নমেন্ট প্রাইমারি স্কুলে ভর্তি করার জন্য আগ্রহ প্রকাশ করছেন। এটা সত্যি সাধুবাদ জানাচ্ছি। এই উদ্যোগ এর আগেও নেওয়া হয়েছিল আমাদের কুশমন্ডি ব্লকে, যেমন পূর্ণিমা মহাগ্রাম বিদ্যালয় থেকে নেওয়া হয়েছিল, তারা খুব ব্যাপক সাড়া পেয়েছিলেন।
কুশমন্ডি থেকে দিলদার আলীর রিপোর্ট, নিউজ টুডে।